এক একটা ঘটনা আধা ঘন্টা কম কম সময় লাগে। একটা ঘটনা সেটা হলো আধা ঘন্টা সময় আরেকটা ঘটনা লাগবে। আপনারা কি শুনতে চাচ্ছেন? শুনবেন কি না শেষ করে দেবো? বলবো আর একটা ঘটনাই বলবো, বলি আমি দোয়া করবো। আমি একটু জিকির করুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জবান খুলে সবাই পড়েন ভাই, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার ভাইরা বাবা মা বোনেরা, হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে আসছে পথ ভোলা মানুষকে, দিশাহারা মানুষকে দিক নির্ণয় করে দেখা যাওয়ার জন্য। এই পৃথিবীতে এসে আল্লাহ রাব্বুল আলামিন পথ ভোলা মানুষকে ফিরাইয়া ফিরাইয়া জান্নাতি মানুষ বানা দিয়েছে। আর আমরা এমন মানুষ রে, আল্লাহ নবীকে বলে গেছি, পথ ভোলা মানুষ আমরা দিশাহারা হয়ে গেছি, দিশা আমরা খুঁজে পাচ্ছি না, অথচ একজন রাখাল দিশা খুঁজে পায়। হযরত মুসা কালিমুল্লাহ তুর পাহাড়ে যাচ্ছে আল্লাহর সঙ্গে দিদার করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলছেন, মুসা রে মুসা, তোর পাহাড়ে আসছো, আসার সময় কি তুমি কি কোনো দৃশ্য দেখতে পেয়েছো? কয়, হ্যাঁ আল্লাহ, একজন রাখাল বারবার বলছে, যদি আমি আল্লাহরে পাইতাম আমার ছাগলের দুধ পরাণ করে খাওয়াইতাম। কি খাওয়াইতাম? ছাগলের দুধ পরাণ করে খাওয়াইতাম। মুসা নবী শোনার পরে বলছেন, কি বলো? রাখালে ডেকে বলছে, কি বলো? হ্যাঁ, ছাগল ধরতেছ, ছাগল হয়ে গেছো নাকি? তোমার ছাগলের দুধ আমার আল্লাহ খাবে, কেমন কথা বলে? তার মানে হলেই মুসা আলাইহিস সালাম তোর পারে যাওয়ার সময় দেখ একটা রাখাল দোয়া করতেছে, আল্লাহ আমি যদি তোমাদের পাইতাম আমার ছাগলের দুধ পরাণ ভরে খাওয়াইতাম। মুসা নবী ধমক দেয়, আল্লাহ সাথে সাথে ওহী নাজিল করে দিলেন। ও দিনের পয়গম্বর মুসা কালিমুল্লাহ, ছেলেটিকে আপনি ধমকাবেন না, ধমক দিবেন না, কেননা ওই ছেলেটি যেভাবে যা বলেছে আমি আল্লাহ খুশি হয়ে গেছি। জিবরাইল ফেরেশতা ওহী নিয়ে এসে মুসা আলাইহিস সালামকে জানাই দিলেন, মুসা আলাইহিস সালাম দিনের পয়গম্বর, ও দিনের নবী, আর আপনি ওই ছেলেকে ধমক দিবেন না, আল্লাহ ধমকাতে মানা করেছেন। মুসা নবী বলেন, ওই ছেলেটা এমন কথা বলেছে, কথার মধ্যে শিরকের দুর্গন্ধ পাওয়া যায়।
এ কথা বলে দেখি ধমকা দিছি। জিবরাইল ফেরেশতা বলেন, ও আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহ, 70,000 পয়গম্বরের নেতা, 70,000 পয়গম্বরের সর্দার মুসা কালিমুল্লাহ গো, আল্লাহ রাব্বুল আলামিন যারা দিয়েছেন, ওই রাখাল যখন দোয়া করে, রাখালের আমল এত ভালো ছিল, রাখালের আমল ভালোর কারণে আল্লাহর আরশে আজিমে আমলটা মঞ্জুর হয়ে গেছে। এই জন্য রাখাল যা বলেছে আমার আল্লাহ খুশি হয়ে গেছে। রাখাল বলেছে, আল্লাহ তোমাকে যদি পাইতাম আমি আমার ছাগলের দুধ খাওয়াইতাম। মুসা আলাইহিস সালাম এবার ফিরে এসে বলছে, রাখাল রে, যে কথা বলতেছিল আর একটা বার বলো। রাখাল বলছে, দিনের পয়গম্বর মুসা কালিমুল্লাহ, আমি যে সময় বলেছিলাম আল্লাহ তোমারে পাইলে আমার ছাগলের দুধ খাওয়াইতাম, ওই সময়, ওই সময়, ওই সময় এখন আমার নাই, আমার হালতই পরিবর্তন হয়ে গেছে। হালত ছিল আলাদা, ওই হালত আমার চেঞ্জ হয়ে গেছে। আমার ভাইরা, একজন রাখাল, তার হালত ছিল কত সুন্দর, আর আমাদের হালত কি? আমরা শুধু সারে গামা পাদা নিশা দাদা খালু নানা বাবা এই করে বেড়াইতেছি। দিন চলে যায়, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এ কাম সে কাম ও কাম অকাম ফুকাম সব কাজে সময় ব্যয় করি। প্রভুর নাম লই একটা বার ডাকি না। আল্লাহর ভয়, আল্লাহর মহব্বত আমাদের দিলের মধ্যে নাই। এবার।